আন্তর্জাতিক কূটনীতিতে রাশিয়ার প্রভাব কমাতে তৎপর হয়েছে মার্কিন প্রশাসন। হোয়াইট হাউস সূত্রে খবর, আন্তর্জাতিক অঙ্গনে রাশিয়ার ভূমিকা ক্রমশ চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে আমেরিকার জন্য। আর তাই এখনই এর লাগাম টানতে চাইছেন ট্রাম্প প্রশাসন। এর জন্য জার্মানিকে পাশে পেতে চাইছে আমেরিকা। আগামী বুধবার হোয়াইট হাউসে যাওয়ার কথা জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেলের। বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। সেখানেই দুই পক্ষের মধ্যে এই বিষয়ে কথা হবে। বৈঠক শেষে দুই রাষ্ট্রপ্রধান একটি যৌথ সংবাদ সম্মেলন করবেন বলে জানা গেছে। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের কর্তারা বলেন, ইউক্রেনের সংঘর্ষ থেকে সিরিয়ার শরণার্থী সমস্যা সব নিয়েই কথা হবে দুই দেশের মধ্যে। বিশেষ করে ন্যাটো বাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা হবে। সেখানেই রাশিয়াকে কিভাবে মোকাবেলা করা যায় তা নিয়েও আলোচনা হওয়ার কথা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, আমেরিকার পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের কাছে রাশিয়া একটা চিন্তার বিষয়। বিশেষ করে ইউক্রেনের উপর রুশ প্রেসিডেন্টের দাদাগিরি মেনে নিতে পারেনি আমেরিকা। এজন্যই ইউরোপীয় ইউনিয়নের মন পাওয়ার চেষ্টায় তৎপর হয়েছে আমেরিকা। তবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে রাশিয়ার বিভিন্নভাবে সমর্থন জোগানোর কথাও মনে আছে সবার।